ঢাকা বিশ্ববিদ্যালয়ের raju vaskorjo শুধু একটি নির্মাণ কাজ নয়, মূলত এক লড়াইয়ের প্রতীক, এক তরুণের সাহসী স্বপ্নের প্রতিচ্ছবি। সেই রাজু, যার পুরো নাম মঈন হোসেন রাজু, যিনি নিজের জীবন বাজি রেখে দেখিয়ে গেছেন সন্ত্রাসের কাছে মাথা নোয়ানো যায় না। মঈন হোসেন রাজুর জন্ম উনিশশো সত্তর সালের সতেরো নভেম্বর ঢাকার এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন তিনি। স্কুল কলেজ পেরিয়ে উনিশশো সাতাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগে ভর্তি হয়েছিলেন রাজু। উঠেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে। পড়াশোনার পাশাপাশি তিনি ছাত্র রাজনীতিতেও সক্রিয় ছিলেন। শুরু থেকে যুক্ত হয়েছিলেন কমরেডদের সাহসী দল ছাত্র ইউনিয়নের সাথে। অন্যায়ের বিরুদ্ধে সরব হওয়া ছিল তার স্বভাব। উনিশশো বিরানব্বই সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তখন ছাত্র সংগঠনের আধিপত্যর লড়াই চলছে। সন্ত্রাস, অস্ত্রের ঝনঝনানি, ক্যাম্পাসে ভয়ের আবহ। সেই দুঃসময়ে রাজু ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠ। তেরো মার্চ উনিশশো বিরানব্বই, পবিত্র রমজান মাস চলছিল। বিকেলে ক্যাম্পাসে সন্ত্রাসবিরোধী আন্দোলন করছিলেন রাজু ও তার সহপাঠীরা। তার সহপাঠী মাহমুদের বিবরণ অনুযায়ী সকাল দশটা থেকে সাড়ে দশটার দিকে রাজু ক্যাম্পাসে আসেন। মারামারি হচ্ছে এমন খবর শুনে রাজু ছুটে যান মধুর ক্যান্টিনে। সেখানে জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মীরা ইসলামী ছাত্র শিবিরের এক কর্মীকে মারধর করছিলেন। রাজুও জড়িয়ে পড়েন সেই মারামারির ঘটনায়। এক পর্যায়ে তার হাত কেটে যায়। রাজু বাসায় যেতে চেয়েছিলেন। বন্ধুরা তাকে অসুস্থ অবস্থায় না ফিরে কিছুটা সময় বিশ্রাম নিয়ে যেতে বলেন। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। এর মধ্যে রিকশায় করে তারা টিএসসিতে যান। মাহমুদকে নিয়ে টিএসসির ভেতরে ঘুরে এসে বাইরের মূল ফটকে দাঁড়ান রাজু। বৃষ্টি হচ্ছিল। সেখান থেকে তারা দেখলেন ছাত্রদল হাকিম চত্বরের দিকে আর ছাত্রলীগ শামসুন্নাহার হলের দিকে গুলি ছুটতে ছুটতে সরে যেতে থাকল। বৃষ্টি থামার পর পুলিশ ডাসের কাছাকাছি অবস্থান নেয়। পুলিশ অস্ত্রধারীদের কিছু না বলে উল্টো সাধারণ ছাত্রছাত্রীদের সরে যেতে বলে। ওসি রাজুর দিকে আঙুল তুলে অন্য পুলিশদের বলতে থাকেন, এই ছেলেকে ধরো। রাজু উত্তেজিত হয়ে নিজের বুকের শার্টে হাত ধরে বলেন, ধর আমাকে। পরিস্থিতি সামলে নিতে চাইলেন মাহমুদ। তিনি রাজুকে টিএসসির মাঝখানে টেনে নিয়ে যান। রাজু তখন সহপাঠী রহিমের দিকে আঙুল তুলে বললেন, স্লোগান ধর রহিম। রহিম জানতে চাইলেন কোন সংগঠনের ব্যানারে মিছিল হবে। রাজু গণতান্ত্রিক ছাত্রৈক্যর নামে স্লোগান দিতে বললেন। স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্য অতিক্রম করে কিছুদূর যাওয়ার পর একটি গুলি ছোড়া হয়। রাজু চিৎকার করে মাহমুদকে বলেন, ওরা মিছিলের ওপর গুলি করেছে।
পর মুহূর্তেই আরেকটি গুলির শব্দ শুনলেন তারা। রাজু মাহমুদকে টান দিলেন। মাহমুদ ভাবলেন রাজু শুয়ে পড়ার জন্য তাকে টানছেন। মাহমুদ হাঁটু গেড়ে বসতেই তার কাঁধে রাজু হেলে পড়লেন। তার দুই চোখ তখন উল্টে গেছে। সেই করুণ মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে মাহমুদ বলেন, রাজুকে জড়িয়ে ধরে দেখলাম ওর হাত বেয়ে রক্ত ঝরছে। সন্ত্রাসীদের ছোড়া তপ্ত বুলেট বিদ্ধ করে রাজুর বুক। রক্তাক্ত শরীর নিয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সময়টা ছিল তখন ইফতারের, যখন সবাই রোজা ভাঙতে বসেছিল। রাজুর বাবা এসেছিলেন আমেরিকা থেকে। পরিবারের সকলের একসাথে ইফতার করার রেওয়াজ ছিল। রাজু সেদিন ছিলেন না, তাই তাকে ছাড়াই ইফতার করতে হয়েছিল। ঠিক সেই সময় খবর পৌঁছায় রাজুর বাড়িতে। পরিবারের সদস্যরা ছুটে যান ঢাকা মেডিকেলে, কিন্তু ততক্ষণে সব শেষ। রাজু আর বেঁচে নেই। রাজুর মৃত্যু ঢাকা বিশ্ববিদ্যালয়কে নড়বড়ে করে দিয়েছিল। তার স্মরণে পরবর্তীতে রাজু ভাস্কর্য নির্মাণ করা হয়, যা আজও বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতীক। এ ভাস্কর্যে আটজনের অবয়ব ফুটিয়ে তোলা হয়। তারা হলেন মুনিম হোসেন রানা, শাহানা আক্তার শিলু, সাইয়েদ হাসান তুহিন, আবদুল্লাহ মাহমুদ খান, তাসফির সিদ্দিক, হাসান হাফিজুর রহমান সোহেল, উৎপল চন্দ্র রায়, গোলাম কিবরিয়া রনি। ভাস্কর্যে রাজুর যে অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে, মুনিম হোসেনকে সামনে রেখে সেটি তৈরি করেছিলেন ভাস্কর শ্যামল চৌধুরী। প্রতিবছর তেরো মার্চ রাজুর মৃত্যুবার্ষিকী এলে ঢাকা বিশ্ববিদ্যালয় স্মরণ করে সেই সাহসী তরুণকে। সন্ত্রাসের বিরুদ্ধে তার আত্মত্যাগ আজও অনুপ্রেরণা হয়ে আছে নতুন প্রজন্মের কাছে। শহীদ মঈন হোসেন রাজু আজ নেই, কিন্তু তার সাহস, তার লড়াইয়ের চেতনা অমর।